কবি আর্যতীর্থের লেখা কবিতা পুজোয় ফিরছি উৎসবে নয়, কণ্ঠে আমি Pampa Kundu. একটা মোটে মেয়ের শোকে উৎসব কি ভুলবে লোকে? পুজোর চোখে দেখে সবাই গোটা বছরটাকে। প্ল্যান কত কি রাখা ছকে, ভাসিয়ে দিল সবগুলোকে। সম্বৎসর টানতে ঘানি আর কি গো জোর থাকে? এই কথাটাই রাজার লোকে বাজিয়ে বেড়ায় ঢাকে। কিন্তু রাজার জানার কথা, আজন্মকাল পুজোই প্রথা। আনন্দ শোক বিষাদ ক্রোধে শরণ নেওয়া মায়ের নয় উৎসব টুকলি চোথা। বিলিয়ে দিলেই হেথা হোতা, অমনি খুশি আসবে ফেরত শহর এবং গাঁয়ের। ঘরের মেয়েটার বিচার চেয়ে মামলা আজও দায়ের। এত কোটি লোকের দেশে ভিড় তো হবেই পুজোয় ঠেসে। এত কোটি লোকের দেশে ভিড় তো হবেই পুজোয় ঠেসে। কয়েক লক্ষ লোকের শোকে চোখ দেয় আর কজন? সুঁড়িরা সব বেজায় হেসে, সাক্ষী মাতাল ভালোবেসে হিসেব দেবে বিক্রি বাড়ার কয়েক হাজার ডজন। প্রতি একের দূরে থাকায় ভিড় বাড়াবে নজন। প্রতি একের দূরে থাকায় ভিড় বাড়াবে নজন। সেসব ভিড়ে কোণের দিকে জাস্টিস চাই জামায় লিখে আমরা যাব কন্যা বুকে বিষাদ পরিক্রমায়। দেখবে নজন আর নিরিখে, উৎসাহ সব হবেই ফিকে। পাড়ার কারোর মৃত্যু যেমন সব ঘরে সুখ কমায়, উল্লাসেরা ক্ষমা চেয়ে ফিরবে তিলোত্তমায়। উল্লাসেরা ক্ষমা চেয়ে ফিরবে তিলোত্তমায়। প্যান্ডেলে ঠিক পৌঁছে যাব, ভক্তি ভরে প্রসাদ খাবো। তার মানে নয় সব ভুলে সব মাতব রে হুল্লোড়ে। তার মানে নয় সব ভুলে সব মাতব রে হুল্লোড়ে। মেয়ের নামে রোজ চেঁচাবো, আটকে দিয়ে নেই তো লাভও। দেখবে নতুন মানুষ একই আওয়াজ তুলল রে। পুজো এবং উৎসব ভাই গুলিও না ভুল করে। পুজো এবং উৎসব ভাই গুলিও না ভুল করে। আসছি না কেউ দাবির থেকে একখানা চুল সরে। মেয়ে আমাদের ছড়িয়ে যাবে অঞ্জলি ফুল ধরে। আসছি না কেউ দাবির থেকে একখানা চুল সরে। মেয়ে আমাদের ছড়িয়ে যাবে অঞ্জলি ফুল ধরে।
নমস্কার। ভুলভ্রান্তি ক্ষমা করবেন, সামান্য প্রয়াস করলাম আবৃত্তিটি পাঠের।